আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি বাইক কর্নারের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Tvs Apache R T R দুই হাজার বাইশ সালের একটি মডেল, সিঙ্গেল ডিস্কের একটি বাইক, একদম showroom কন্ডিশন আছে। তো গাড়িটির এ টু জেড আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো বিস্তারিত ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি, তো আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমে বাইকটির হেডলাইট থেকে শুরু করছি। দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট কিংবা ঘষা মাজার চিহ্ন নেই, একদম নতুনত্ব বাইকে যা থাকা দরকার ঠিক তেমনই আছে। বাইশ সালের মডেল হলে কি হবে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। পুরো বাইকটি কিন্তু পলি করা আছে, মাঠগাট থেকে শুরু করে সব কিছুতে কিন্তু দেখতে পাচ্ছেন বাইকটি পলি করা, দাগ স্পট কিন্তু একদমই নেই, showroom কন্ডিশন আছে। তো ডিস্ক ব্রেকটি দেখুন একদম সমান অবস্থায় আছে, কিন্তু খুবই সীমিত কিলো চলা একটি বাইক। সামনের চাকা দেখুন চল্লিশ হাজার কিলো, তিরিশ হাজার কিলো আপনারা অনায়াসে এই চাকা দিয়ে পাড়ি দিতে পারবেন। রিম দেখুন, সকাপ দেখুন সামনের। তো চাপা সুইচ, হ্যান্ডেল বার, আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নতুনত্ব বাইকের মতো আছে। লেখা টেখা সব কিছু কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন পুরাতন হলে কিন্তু বেশি রাফ ইউজ হলে কিন্তু এগুলো দেখা যেত না, সম্পূর্ণ শোরুমের মতোই আছে। তো ট্যাঙ্কির থেকে শুরু করে এ টু জেড আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, পলি করা আছে। আপনারা মোবিল তুলবেন, তেল তুলবেন আর চালাবেন, এ টু জেড সব কিছু করা আছে গাড়িটিতে। তো বাম্পার থেকে শুরু করে সব কিছু কিন্তু একদম প্যাকেট কন্ডিশন আছে। একটি বাইকের যদি কোনো অ্যাক্সিডেন্ট কিংবা মার খায়, সর্বপ্রথম ইঞ্জিন গার্ডে ক্ষতি হয়। ইঞ্জিন গার্ডে কিন্তু কোনো ক্ষতি হয়নি, একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই। তো ইঞ্জিন সম্পর্কে আসি, ইঞ্জিন একদম আনটাচ, showroom কন্ডিশন আছে। ইঞ্জিনের এখন পর্যন্ত একদিনাতেও হাত পড়েনি। কেউ যদি প্রমাণ করতে পারে তাহলে তাকে বাইক নিতে হবে না, সঙ্গে সঙ্গে টাকা ফেরত দিবেন বাইকটি যদি নেওয়ার পর তা মনে হয়। আর মনে যদি কোথাও কোনো সন্দেহ থাকে বাইকটি নেওয়ার আগে অবশ্যই ভালো কোনো মেকার নিয়ে আসবেন। মেকার নিয়ে আসে আমাদের কাছ থেকে ইঞ্জিনটি পরীক্ষা করে নেবেন এবং অথবা ভালো কোনো শোরুমে নিয়ে গিয়ে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন যে ইঞ্জিনে কোনো কাজ করা হয়েছে কিনা। সাইড কভার থেকে সব কিছু একদম দেখে নিন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম showroom কন্ডিশন, নতুনত্ব বাইকে যা থাকার দরকার এই বাইকটিতেও ঠিক তেমনই আছে। এগুলো সব কিছু কিন্তু পলি করা আছে, আপনাদের কোনো নিয়ে কোনো কাজ নেই, শুধু মোবিল চেঞ্জ করবেন, তেল তুলবেন আর চালাবেন। পিছনে সিগন্যাল লাইটের থেকে শুরু করে ব্যাক লাইট আমি সব কিছু একসাথে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন কোথাও কোন মানে কোথাও কোনো কিন্তু দাগ স্পট নেই, একদম showroom কন্ডিশন আছে। তো showroom কন্ডিশন আছে দেখে কিন্তু আমি বারবার showroom কন্ডিশন showroom condition বলতেছি। অরিজিনালি আপনাদের মনে সন্দেহ থাকলে এসে দেখে শুনে বাইকটি নিতে পারবেন। তো এ পাশে ট্যাঙ্কিটি দেখুন, কোথাও কিন্তু কোনো দাগ স্পট নেই, একদম নতুনত্ব বাইকের মতো আছে।
এ টু জেড আমি সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। তো সাইড কভারের থেকে শুরু করে সব কিছু দেখে নিন, একদম দাগ স্পট নেই বললেই চলে, একদম শোরুম কন্ডিশন আছে। বাইশ সালের মডেল হিসেবে বাইকটি কিন্তু পঁচিশ সালের ক্যাটাগরিতে আছে। তো সব কিছু কিন্তু ডেকোরেশন করা আছে, মানে সব কিছু লেগে দেওয়া আছে, শুধু কিনবেন আর চালাবেন। সাইলেন্সার দেখুন একদম নতুনত্ব বাইকের মতো আছে। তো এই পাশের ইঞ্জিন কোয়ালিটি দেখুন, ইঞ্জিন কোয়ালিটি সম্পর্কে কি বলবো, একদম নতুনত্ব বাইকের যে ইঞ্জিন থাকা দরকার এই বাইকটিতেও ঠিক তেমন আছে। ইঞ্জিন একদম আনটাচ, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। তো একদম নতুনত্ব বাইক, যারা নেবেন এই বাইকটি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই বাইকটি কিন্তু নিতে পারবেন। তো এই বাইকটি চলা কিন্তু খুবই কম, মাত্র পাঁচ হাজার কিলো চলা একটি বাইক। সাউন্ড থেকে শুরু করে এ টু জেড আমি সব কিছু শোনানোর চেষ্টা করতেছি, তো দেখে নিন। সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম স্মুথ, একদম নতুন বাইকের সাউন্ডের মতোই আছে। সাউন্ড কোয়ালিটি একদম মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই গাড়ির নাম্বার সম্পর্কে আসি, এই গাড়িটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশে নাম্বার করে নিতে পারবেন এবং যে কোনো সময় বাইকটির মালিকানা চেঞ্জ করে নিয়ে আপনি বাইকটির প্রথম মালিক হতে পারবেন। তো এই বাইকটির দামে আসা যাক। এই বাইকটি দুই হাজার বাইশ সালের মডেল, দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই বাইকটিতে আমার মানে যতটুকু ডিসকাউন্ট দেওয়া দরকার ঈদ উপলক্ষে আমরা ততটুকু ডিসকাউন্ট দিয়ে দেবো। আস্কিং প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, বাইশ সালের মডেল, একদম শোরুম কন্ডিশনের একটি বাইক। যাদের এই বাইকটি পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই বাইকটি নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।